দুলে ভাই গো।
কি হলো রে? কি হয়েছে? কি রে, এলে মর খাওয়ায় তো সুতি আছে না? হ্যাঁ, কিছু বুঝি না, দুজন দুই পাশে। হ্যাঁ দেখি দেখি। এ জামাত, আরে শালা ডাক দিয়ে আপনি ঘুমাইলেন কেন?
আরে চুদির ভাই, আমি ঘুমাই নাই, আমি এমনি জ্ঞান হারাইছিলাম।
আরে কিসের লাগে বিরিত নাম বাচ্চা দেখা?
আরে না রে চুদির ভাই, আমি তো লাশ দেখছি।
কই কই চল তো দেখি। আরে লাশ, CID র কাছে ফোন দেই।
চাকরিটার করা যাবে না রে, একটু প্রেম করে শান্তি নাই। হ্যালো, কোন এমসি রে তুই?
হ্যালো হ্যালো, CID নাকি?
কি হয়েছে?
কিছু না,
ও তাহলে তুই ফোন দিছস কেন?
এমনিতে আপনি কেমন আছেন এটা জানার জন্য।
ও আচ্ছা, তো আমি কি করবো?
ও আচ্ছা, তাইলে শোন, তিস্তা নদীর পাড়ে একটা লাশ পাওয়া গেছে, আইসা চল্লিশে খাওয়া যাও।
তো আমি কি করবো? আরে এমসি জানোস আমি কে?
দাঁড়া, চিত্রলয় স্যারের কাছে ফোন দিয়া তোর চাকরি খাইতেছি।
ও সরি ভাই, সরি সরি, কি হয়েছে বলেন বলেন বলেন।
লাশ
লাশটা কি বাচ্চা আছে?
খারা শালা, তোরে দেখতেছি।
এই তুমি কার সাথে কথা বললা? এই তুমি কার সাথে কথা বললা? আমার তো কোনো ছোট ভাই বোন নাই, তুমি কারে শালা বললা? এই কোন গোলামের সাথে আমার বিয়ে দিছে গো মা গো রে আল্লাহ গো, দাঁড়াও আমি যাইতেছি।
ও ভাই, আহ, বলেন তো ওর পরনে কি আছে? আচ্ছা ভাই, নদীতে কি পানি আছে?
হ্যাঁ ভাই, নদীতে খালি বোয়াল মাছ দেখা যাইতেছে, তাড়াতাড়ি জাল নিয়ে আসো।
ওকে ভাই, আপনি তাড়াতাড়ি আমারে আপনার লোকেশনটা পাঠিয়ে দেন।
ওকে স্যার, লোকেশন এখনো দিতেছি।
এই এই CID মেথর গুলাকে এখানে কে ডাকছে রে? এই এরা কি জন্য এখানে সুদলিং করতে আসছে? হ্যাঁ
স্যার আপনি অর্ডার দেন, আমি এখনই গুলি করে সতে দেবো।
কে রে তুই?
স্যার আমরা খালি অর্ডার দেন, ওরা ভাঙ্গালাম একদম। কিরে তোর কিন্তু একদম ভাঙ্গালাম, তোর কিন্তু একদম ভাঙ্গালাম।
তুই কে রে?
স্যার আপনি অর্ডার দেন স্যার, আমি গুলি করে ফেলে দেবো। স্যার অর্ডার দেন স্যার, আমি গুলি করে।
কলারটা sir, A C P Pradyuman from C I D.
আমি ফুয়াদ, আমি ওসি ব্যক্তিবিদ থানা। আর আপনার কার্ডটা, যেহেতু আমার এলাকায় অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, এটা আমি তদন্তের দায়িত্ব নিলাম, আপনি এখন আসতে পারেন।
এই এখানে ফোন দিয়েছিল কে?
স্যার আমি দিছিলাম স্যার।
আচ্ছা তাহলে লাশটা দেখে নিও, কমিশনটা পাঠায় দিও।
আচ্ছা স্যার ঠিক আছে, আপনি আসেন স্যার।
জয়া আসো।
এই কনস্টেবল এখানে আসো।
জি স্যার।
স্যার লাশটা অবহেলা করেন কেন স্যার?
এই তুমি চুপ থাকো। এই কনস্টেবল, ওর তো এটাও ঠিক আছে, ও মরলো কিভাবে?
জি স্যার। স্যার এই লাশ আমার মনে হয় এই বদনাথ পরি মারা গেছে স্যার।
হ্যাঁ
এই পিছনে দেখেন গু স্যার।
হ্যাঁ ঠিকই তো আছে। তারপর?
এই লাশটা আপনি পোস্টমর্টম করেন স্যার।
ও আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি এই লাশটাকে জীবিত করার ব্যবস্থা করো, আর আমাকে পোস্টম্যাডাম করার বুদ্ধি করো, আর এই বদনাকে দ্রুত ফাঁসির অর্ডার দাও।
হুম জি স্যার। জি স্যার, জি স্যার।
আমি গেলাম।
হ্যাঁ জি স্যার, জি।